মা এবং বাবা যার বাড়িতে জীবিত আছে, আল্লাহ রাসূল বলেন তার বাড়িটা বেহেশতের বাগান। বলেন সুবহানাল্লাহ। খবরদার, মার দিকে যদি খালি একটা চোখ বেঁকা করে দেখো, যদি তুমি 42 বার হজ করো তোমার হজ কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম মানে হলো শান্তি। ইসলাম মানে শান্তি। শান্তি যদি চাও, যদি জান্নাতে যাইতে চাও, মা বাবার পায়ের নিচে তোমাদের বেহেশত। বাজার থেকে আসবে, মায়ের কাছে যা, আরে মায়ের কাছে যা, হাতটা বুলাইয়া দে, বল আম্মু কেমন আছেন? মা যত অসুস্থ থাকুক, যখন ছেলে মায়ের কাছে যাবে, মায়ের মাথার মধ্যে হাতটা বুলাই দিবে। নবীজি বলেছেন যতগুলা চুল তোর হাতে লাগবে, আরে প্রত্যেক চুলের বিনিময়ে তোর 10-10টা করে গুনাহ মাফ হয়ে যাবে, 10টা করে নেকি তোর আমল নামাই দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, মা মনটা পানি হয়ে যাবে, বলছে বাবা সারা দিন তুমি মাঠে আছো, এখন আমার কাছে এসেছো, তোর বিবির কাছে যা। পাগল, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোর উপরে খুশি হয়ে যাবে, আটখান জান্নাতের দরজা তোর জন্য খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বেয়াদব, যতদিন বিয়ে হয় নাই মা বাবাকে বলে আম্মু, আর বাবাকে বলে আব্বু। কি বলে কি বলে নাই, আপনার দিকে কি ভাষায় বলে? তো যাই হোক, আম্মাকে বলে আম্মু, আব্বাকে বলে আব্বু। কি চমৎকার কথা। যখন এই বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর হলো কি, হলো কি বন্ধু, এখন বলে বুড়াটা আর বুড়িটি। কথা বলেন ঠিক না বেঠিক? কপাল জ্বলে যাবে, বেহেশত যাইতে পারবে না। 42 বছর ইমামতি করলেও তোর ইমামতি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যতই বড় দামি কাপড় পুনঃ, যতই বড় টুপি দাও, মুখের মধ্যে দাঁড়িয়ে রাখো, এটা তো সুন্নত। তোর সুন্নত, তোর মার হুকুম মানা ফরজ। আল্লাহর নিচে তোর মার স্থান। তোর মা যদি একবার বলে আল্লাহ আমার ছেলে অভাবে কাটতেছে, আমার ছেলের অভাবকে দূর করে দাও, আল্লাহর কসম মায়ের বলা দেরি হবে, এই দোয়া কবুল হওয়া দেরি হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কি ভাই মন খারাপ করছেন নাকি? ভাইরা আমার, যদিও ছোট্ট মাহফিল, মান্যতি মাহফিল, তবু এটা জান্নাতের বাগান। আর একবার বলেন সুবহানাল্লাহ। এই চারটাও চলতেছে জিলকদ, তাই না হুজুর?
হজের মৌসুম, এরপরেই জিলহজ। বাহ, সুবহানাল্লাহ বলে। আপনারা বেহেশতের বাগানের মধ্যে বসে আছেন ভাইরা আমার, যারা আসেন না আমি অনুরোধ করছি, সবাই আমার ভাই আসেন, একটু মেহরবানি করে আসে বসে একটু পরেও যদি চলে যান তবু তোমার নামটা আল্লাহর খাতার মধ্যে চড়বে। মাহফিলের শেষে ফেরেশতারা নিয়ে যাবে আল্লাহর দরবারে, বলবে, আল্লাহ বলবে, এই জিব্রাইল কোথায় গেছিলে? বলছে আমার বাহিনীকে নিয়ে ওই আমগা জামনের ওই পাড়ার মধ্যে গেছিলাম, ওখানে একটা মান্যতি মাহফিল হয়েছিল, যে কে কে আসছিল কোরআন হাদিসের কথা শোনার জন্য, একটু ফাইলটা আমাকে দেখাও। কচে আল্লাহ ভিডিও লাগাই দিল আল্লাহর চোখের সামনে। আল্লাহ পাক দেখে বলবে, এই আব্দুল্লাহ কার নাম? বলছে আল্লাহ যাও তো ওর বাবার কবরের মধ্যে কি অবস্থা, যা দেখবে আল্লাহ আযাব হইতেছে, বলছে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, মসজিদের ইমাম সাহেব কিভাবে থাকে কোনো খবর নাই, মসজিদের মুয়াজ্জিন সাহেব কি অবস্থায় আছে তার কোনো খবর নাই। কথা বলেন ঠিক তবে ঠিক? কারণ মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার যদি নড়বড় হয়, বেনামাজি হয়, সুদখোর হয়, বাটপার হয়, আর আত্মসাৎ করার জন্য তার ক্ষমতা হাতের মধ্যে থাকে, এরা যদি মসজিদের নেতা খেতে থাকে, এই মসজিদ ঠিক মতো চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম মানে শান্তি, সবাই শান্তি চায়। আরে বেটা, তোর মা যেদিন বিয়ে হয় ইমাম সাহেব যাই তোর মার বর পড়াইছে, তোর বাড়িতে একটু দোয়া খাইর হলে ইমাম সাহেবের দরকার আছে। তোর বাড়িতে একটু তোর মা মারা গেছে, তোর ইমাম সাহেবের দরকার আছে। তোর ছেলে পয়দা হয়েছে, তোর ছেলের কানে ইমাম সাহেব আজান দিয়েছে, তোর মতো বাটপার আজান দিতে পারে না। এই কথা বলেন ঠিক তবে ঠিক? নারায়ে তাকবীর। আর বেঈমানি চলবে না, অন্যায় অত্যাচার ব্যভিচার চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে একটা কোরআন নাজিল করেছেন। কোরআন বলে দিল, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহি মাহফুজ। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, আমাকে যারা মানবে তারাই হেদায়েত পাবে, আমাকে যারা মানবে, আমার যারা অনুসারী হবে তারাই মুত্তাকিন হবে, আমার বিরোধিতা যারা করবে সরাসরি জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। হৃদয়ের জানালা খুলে দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, নবীজির প্রেমে কেন সাড়া দাও না, নবীজির প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, নবীজির প্রেমে কেন সাড়া দাও না। আর একবার বলেন আল্লাহু আকবার। জি ভাই, মন খারাপ করছেন নাকি? যাই হোক, আল্লাহ যাহা করে মঙ্গলের জন্য করে, বলেন ঠিক না বেঠিক? আল্লাহ দেখেন কাকো বাদশা বানাইছে, কাকো রাস্তার ফকির বানাইছে, আল্লাহ কাকো সম্পদ দিয়েছে, কাকো দেয় নাই, কেউ বাদশা হয়েছে, কেউ মানুষের বাড়িতে কাজ করে খায়। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আছে। কেমন কারণ আছে এটা বলে আমি কোরআনে ঢুকে যাচ্ছি। দোস্ত বুজুর্গ, আল্লাহ যাহা করে মঙ্গলের জন্যই করে, বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবী দেখতেছি এটা আসল না নকল? কথা বলেন। এই পৃথিবী দেখতেছি নকল, এই পৃথিবী দেখতেছি এটা নকল। দোস্ত আমার, আমিও নকল, আমিও নকল। আসলকে আসল হলেন তিনি, ইনি হলেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। কি ভাই, ঠিক না বেঠিক? আসেন ভাইরা আমার, আল্লাহ যাহা করে মঙ্গলের জন্য করে। এক বাদশাহ আর এক উজির রাস্তা দিয়ে যাইতেছে। বাদশাহ বলছে, এই উজির, চলো তো আমাকে নিয়ে আমি একটু দেখি আমার প্রজারা কে কিভাবে চলতেছে, কে কি করতেছে, আমি একটু পরিদর্শন করে দেখি। ঠিক আছে চলেন। উজির আর বাদশাহ একসাথেই রওনা দিয়েছে। কাপড় চোপড় একটু খারাপ নিচে আর কি, যেন মানুষ চিনতে না পারে। কথা কি বোঝা গেল ভাই? এখন যাইতে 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 একটা পাথরের সাথে ধাক্কা লেগে বাদশার পাড়া ফাটে গেল। পাড়া ফাটে রক্ত পড়তেছে। তো এখন উজিরকে বলতেছে, উজির সাহেব আমার পাটা ফাটে রক্ত পড়তেছে, তো একটু ডাক্তার মাক্তার দেখায়, একটু ব্যান্ডেজ করে একটু ওষুধ পাতি নেন। বলছে হুজুর আল্লাহ যাহা করে মঙ্গলের জন্য করে, আরেকটু সামনে যাইতে হবে। এর উজিরের পর খুশি হবে না বেজার? বেজার হবে না? তো যাইতে যাইতে সামনে একটা কুয়া দেখে বলছে, দেখো তো এই কুয়ার মধ্যে পানি আছে না নাই। তো উজিরদের দেখতে ছিল, পিছনে লাত দিয়ে ওকে ফেলাই দিয়ে, ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছে কুয়ার মধ্যে। ফেলাই দিয়ে বলছে, বেটা তুমি বলছো খালি সব সময় যে আল্লাহ যাহা করে মঙ্গলের জন্য করে, থাকো দিয়ে ওইখানে। ওকে ওখানে ফেলাই দিয়ে ওই একাই কিন্তু মানে আবার হাঁটা উঠা শুরু করছে। আমাদের মধ্যে, আমার এলাকার মধ্যে মন ধরেন উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, ভারত পাশেই বাতিগুলা দেখা যায়। তো কি করছে কি বাদশাহ যায় একদম ওই যে তার ঘেরা আছে না, আপনার এদিকে আছে না নাই? তার ঘেরা আছে না, ওই তার ঘেরা এইভাবে লাড়ালাড়ি করতেছে। ইন্ডিয়ান বিএসএফ আসে চুট করে ধরে ফেলছে। বলছে তুমি কোন হো? বলছে आई बेटा तुम हमको चिंता नहीं। कहते नहीं, कहते हम बांग्लादेश का आदमी होता है। कहते ठीक है, हमारा भारत में आइन होता है प्रति बछर में अरे बांग्लादेश के आदमी पकड़ने की पूजा देना होगा। की देना होगा? ইয়া কথা আলহামদুলিল্লাহ। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। কথাটা কি বলছে? আলহামদুলিল্লাহ। কছে আল্লাহ বিপদ তো চলে আসলো, উজিরটা থাকলে না পয়েন্ট পাইন দিয়ে হেনে বাঁচালে হ্যাঁ, এখন তো মুসিবত হয়ে যাবে। আচ্ছা কি হবে হবে, আল্লাহ আছে। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ ছিল সত্যবাদী, উনাকে ধরে নিয়ে চলে গেল। রাত 12টার পরে তাকে পূজা দিবে। এখন যিনি পূজাকারী বলতেছে যা দেখো, যাকে পূজা দেওয়া হবে ওকে নিখুঁত লাগবে, কোনোখানে ফাটা ফুটা রক্তপাত হলে এটা পূজা হবে না। বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা যে কুরবানি দিব, কান কাটা থাকলে কুরবানি হবে? ন্যাংরা হলে হবে? চামড়া যদি ফাটে যায় হবে? তাদেরও মধ্যে ওরকম নিখুঁত লাগবে। বলছে যা দেখো, এখন আসে জামা খোলা শুরু করছে, জামা খুলছে, গেঞ্জি খুলছে, এখন পায়জামা টান দিতেছে। যাই বেটা দাঁড়াও, আরে আমাকে পূজা দিবে তো এমনি দাও, পায়জামা কেন টানাটানি করতেছ? বলছে বেটা তোকে পায়জামাটা কেন খুলতেছি তুমি কি তা জানো? বলছে কেন? যে তোমাকে পরীক্ষা করে দেখতে হবে যাকে পূজা দেওয়া হবে এই লোকটা নিখুঁত লাগবে, কোনোখানে ফাটা ফুটা রক্তপাত ঘাটা থাকলে কিন্তু এটা পূজা হবে না। ইয়া বলছে আলহামদুলিল্লাহ। কছে আল্লাহ তাহলে তো আমি বেঁচেই গেছি। বলেন না সুবহানাল্লাহ। কছে বেটা আমার পায়জামা খুলতে হবে না, আমার নিচে দেখো, আরে আমার পার মধ্যে পা থেকে এখনো রক্ত যাচ্ছে। দেখতেছি আসলে পূজাকারীকে বলা হলো, উনি বললেন না এটা পূজা হবে না, একে যেখানে পাইছো ওখানে পৌঁছাই দাও। বলেন সুবহানাল্লাহ। উনি ওখান থেকে দৌড় উজির যেখানে আছে। এখন উজিরকে বলছে বাবা তাড়াতাড়ি উঠো। উজির বলতেছে হুজুর ব্যাপার কি, আপনি এত হাসপাস আছেন কেন, কোনো অসুবিধা নাকি? কছে বেটা আমি যে কেন হাসপাস আছি একটু তাড়াতাড়ি উঠো। তো উঠার পর বলতেছে হুজুর কি ব্যাপার? কছে তুমি যে বলেছিলে যে আল্লাহ যাহা করে মঙ্গলের জন্য করে, যদি আমি ওষুধ পাতি খাই ব্যান্ডেজ ট্যান্ডেজ করে ঘাটা সারে দিতাম তাহলে বেটা জান ডাকতো না, বিএসএফ ধরে ফেলছিল। প্রতি বছর বাংলাদেশের মানুষকে ধরে তারা পূজা দেয়, আমাকেও পূজা দিয়ে দিত।
উজির বলতেছে, হুজুর আপনি যে আমাকে ফেলাই দিয়ে গেছেন তো আমার মঙ্গলের জন্য করছেন। বলছে কেমনে? কছে আমি কিন্তু নিখুঁত ছিলাম। সুবহানাল্লাহ বলে। তো এই জন্য বলছি এখানে যে লোকজন কম, অসুবিধা নাই, অসুবিধা নাই, এটা নিখুঁত। যেগুলা এসেছে এগুলা একদম ঝালাই ফালাই করা একেবারে নিখুঁত, এগুলা চ্যালেঞ্জের মোকাবিলা। আপনারা হাই ভোল্টেজে উঠে গেছেন, বলেন সুবহানাল্লাহ। আরে জলসা হোক আর নাই হোক, আরে আপনারা জান্নাতের বাগানের মধ্যে বসেছেন, আপনাদের লিস্ট আল্লাহর দরবারে হয়ে গেছে ইনশাআল্লাহ, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আসেন আমি কোরআন থেকে একটা সূরা বাইর করছি। সূরাটার নাম হলো আলে ইমরান। কি নাম ভাই? একটু সূরাটার নামটা বলেন। আলে ইমরান। ইনি একজন নবী ছিলেন, বলেন আলহামদুলিল্লাহ। ইনি নবী ছিলেন। তো ইনার বয়স 86 বছর। কয় বছর? উনার স্ত্রীর নাম হান্না। কি হুজুর তাই না? আর একবার বলেন আলহামদুলিল্লাহ। তো ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে নাই, 86 বছর বয়স। তো কিছু কিছু মুক্তাদি তখনও কিন্তু ভেজাল ছিল। তা আমার মুক্তাদি কি এক? এখন কি এক না? কিছু কিছু ভেজাল আছে। তো কিছু কিছু যেগুলো ভেজাল আছে, এরা বলতেছে যে ইমাম সাহেবের পিছনে বোধহয় আমাদের নামাজ দুরুস্ত হচ্ছে না। এক লোক বলছে কেন? কছে ইমাম সাহেব আটকুরা বাঞ্জা, ছেলে মেয়ে নাই, ওরাই তো দোয়া কবুল হয় নাই, তো আমাদেরটা আরো কিরকম হবে? বললেন না, ইমামকে বদল করো, অন্য ইমামকে ঢুকাও, এই ইমাম দ্বারা হবে না। ভাইরা আমার, আচ্ছা আপনাদের কাছে বলি, যে লোকের ছেলে মেয়ে নাই তার পিছনে নামাজ হবে কিনা? আলহামদুলিল্লাহ, নামাজ বিলকুল হবে, বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন ইমরানের কানে চলে আসলো, বিসমিল্লাহির রহমানির রহিম, তাওয়াদ্দু লাউ আন্নাই ইয়াউমা ইমরানা ইয়া হান্না আমাদাম বাইদা ওয়া ইউহাজ্জিকুম আল্লাহু নাফসা ওয়াল্লাহু আলিউন আলিম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ কি দেখে নাই? ইমরান মন খারাপ করে বাড়ির মধ্যে গেল। হান্নাকে বলতে যে হান্না, বলছে কি? বলছে আমি আগামীকাল থেকে ইমামতি করব না। বলছে কেন? বলছে আমার যে ছেলে মেয়ে নাই, এই কারণে কিছু কিছু মানুষ বলে আমার পিছনে নাকি নামাজ জায়েজ হবে না, এই জন্য কিছু কিছু মানুষ ইমাম বদলাবে, তার আগে আমি সরে যাই, নইলে আমাদেরকে তারা বেজ্জত করে ফেলবে। হান্না বলছে খবরদার, তুমি কি আল্লাহর কাছে চাইছো কোনোদিন ছেলে মেয়ে? ভুল তো তোমারই, সুবহানাল্লাহ বলে, ভুল তো তোমারই। তুমি একজন এই জামানার পয়গম্বর, প্রত্যেকটা নবীর মৌজিজা আছে, তোমার কি মৌজিজা নাই? বলছে বিবি আছে। বলছে আজ গভীর রাতের মধ্যে দুই স্বামী স্ত্রী এক জায়গার মধ্যে নামাজ পড়ব, দেখি আল্লাহর দরবারে সমস্ত পৃথিবীর মানুষের নাম লেখা আছে, তোমার আমার নাম আল্লাহর দরবারে লেখা আছে না নাই? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর বন্ধুরা আমার, দুই স্বামী স্ত্রী গভীর রাত্রের মধ্যে তাহাজ্জুদের নামাজের মধ্যে খাড়া হয়ে গেল। নামাজের মধ্যে সিজদা দিয়েছে, সিজদা দিয়ে বলে সুবহানা রাব্বিয়াল আলা, হে রব সিজদা করেছি তোমার পায়ের নিচে, তোমার জমিনের উপরে আল্লাহ আমার সিজদা দেওয়ার আর কোনো উপায় নাই। বলছে আল্লাহ তোমার দরবারে কি আমার নাম নাই? বলছে আরে আহম্মক, তোমার নাম তো প্রথমে আছে। সুবহানাল্লাহ বলেন। বলছে আল্লাহ যদি প্রথমেই থাকে তাহলে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দিতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। বলছে আহম্মক, তুমি তো এই দোয়া কোনোদিন কও নাই যে আল্লাহ আমাকে একটা সন্তান দেন, এই কথাটা আগেই বললে আমি আল্লাহ আগেই দিয়ে দিতাম। এই কথা বলার পরে ভাইরা আমার, ইমরান খুশিতে বাগবাগ বলছে ছেলে নিবা না মেয়ে নিবা? বলছে আল্লাহ না জানি আমার স্ত্রী কি দোয়া করেছে, আমি তো তা জানি না। বলছে বাড়ির মধ্যে যা, গভীর রাতের মধ্যে তোমরা দুই স্বামী স্ত্রী মিলন হবে, আমি আমার কুদরতের দ্বারা তোদেরকে একটা নেক সন্তান দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ইমরান বলতেছে মাবুদ, যদি একটা নেক সন্তান দাও, আমি ওই একটা নিয়ত করেছি আল্লাহ, মেয়ে হোক বা ছেলে হোক, বাইতুল মুকাদ্দাস মসজিদের আমি ওয়াকফ করে দিব, বাড়িতে রাখবো না। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ভাইরা আমার, আস্তে আস্তে হান্নার যখন পেট বড় হওয়া শুরু করে দিল, উনি একদিন মসজিদের মধ্যে বয়ান করতেছে, বন্ধুরে আমার, বলছে মুসল্লি ভাইরা, আমার স্ত্রী কিন্তু গর্ভবতী, আর বেশি সময় নাই, কিছুদিন পরে আমার সন্তান হবে। সবাই শুনে অবাক হয়ে গেল, 86 বছর বয়স, এখনো তো সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। বন্ধুরা আমার, এই কথা বলার পর তারা খোঁজ নেওয়া শুরু করলো। আসলেই তারা দেখতেছে তার স্ত্রী গর্ভবতী। এই জিনিস দেখার পরে উনি ইমামতি থাকে গেল। ভাইরা আমার, তখন আল্লাহ রাব্বুল আলামিন যখন সময় হয়ে গেল, হইল কিন্তু মেয়ে। বলেন সুবহানাল্লাহ। আমরা কিন্তু মেয়ে হইলে কিন্তু বেজার, ছেলে হলে খুশি। কি ভাই, ঠিক না বেঠিক? ভাইরা আমার, যখন মেয়ে হইল, আল্লাহ জানাই দিল, ইন কুনতুম তুআদুনা ইয়া মারিয়াম, বলছে হে ইমরান, তোমার মেয়েটার নাম রাখতে হবে মরিয়ম। বলেন সুবহানাল্লাহ। নাম রাখলো মরিয়ম। ভাইরা আমার, এই মরিয়ম নাম রাখতে রাখতে যখন মেয়েটার 6 বছর বয়স হয়ে গেল, আব্বা আম্মা সব সুন্দরভাবে বলতে পারতেছে, ভালো মন্দ যাচাই বাছাই করতে পারতেছে। তখন উনার মা আর উনার বাবা বলতেছে, এখন তো সময় হয়ে গেছে, মেয়েটাকে নিয়ে কিন্তু যাইতে হবে বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে। ওখানে আমার একজন ভগ্নিপতি আছে, তুমি তার হাওয়ালায় দিয়ে চলে আসো। মরিয়মকে সুন্দরভাবে গোসল করাই দিতেছে। মরিয়ম বলতেছে, আম্মা ব্যাপার কি, আজকে আমাকে এত সুন্দরভাবে গোসল করাই দিতেছ কেন? কাপড় চোপড় সুন্দর সুন্দর পরাইতেছে কেন? আরে আমাকে আতর সুরমা লাগাইতেছ কেন, ব্যাপার কি? আব্বা আমাকে কোনোখানে নিয়ে যাবে নাকি মেহমানি খাইতে? মা মিথ্যা কথা বলে নাই বন্ধুরে, হান্না মিথ্যা কথা বলে নাই। বলছে, মরিয়ম, তোকে তোর আব্বা আর আমি মান্নত করেছিলাম মা, আমার তো 86 বছর বয়স তোর আব্বার, আমার বয়স 74 বছর, কিন্তু ছেলে মেয়ে নাই, আল্লাহর কাছে মান্নত করেছিলাম, এই কারণেই তোকে তোর খালুর বাসায় নিয়ে যাবে, তোকে বাইতুল মুকাদ্দাস মসজিদের মতওয়াল্লি করতে হবে। বলেন সুবহানাল্লাহ। মেয়েটা বলছে, মা তোমাদেরকে ছাড়া আমি থাকতে পারবো না মা, আমাকে কেন এত গভীর রাতে, কেন আম্মা এত দূর, আমি একাই থাকতে পারবো না। বলছে, মা তুমি কোনো চিন্তা করো না, মাঝে মাঝে তোমাকে দেখতে যাব, কোনো অসুবিধা হবে না। এই কথা বলার পর ইমরান মেয়েটাকে পিঠের মধ্যে লইয়া রওনা দিয়ে দিল। যাইতে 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 এক গাছের গোড়ার মধ্যে একটু রেস্ট করতেছে। মেয়েটা বলছে, আব্বা যাওয়ার কি কোনো ব্যবস্থা হবে না? বলছে, মা যাওয়ার তো কোনো ব্যবস্থা নাই। বলছে, আপনি চিন্তা করবেন না, আপনি তো এই জামানার পয়গাম্বর, আপনার কাছে কি কোনো মজেজা নাই? কচে মা আছে। বলছে, বসে 2 রাকাত নামাজ পড়েন তো, আল্লাহর দরবারে দোয়া করেন তো, যাওয়ার কোনো ব্যবস্থা হয় কিনা। ভাইরা আমার, নামাজ যে কত বড় জিনিস, যেই লোক নামাজ পড়বে, যেই লোক কোরআন পড়বে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নামাজ কিন্তু নামাজের মতো পড়তে হবে, দোস্ত আমার, নামাজ কিন্তু মনের মতন মন দিয়ে নামাজ পড়তে হবে। দোস্ত আমার, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদের মধ্যে বন্ধুরা আমার তকবীরওয়ালার সঙ্গে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা জিনিস পুরস্কার দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নামাজ তো পড়তেছি ঠিক, ভালো কাপড় চুপড় কিন্তু বাড়িতে আছে, যেগুলা নোংরা কাপড় চোপড় ওইগুলা নিয়ে মসজিদের মধ্যে যাই কি যাই কি যাই না? আসলে এই জামাটা হলো দাইমি সুন্নত। নামাজ পড়ার জন্য এই জামাটা হলো দাইমি সুন্নত। আপনি যেটা পড়ছেন এটা কিন্তু সুন্নতের বরখিলাফ। কি হুজুর, ভুল হলে আমাকে মাফ করবেন ভাই, কারণ নামাজ পড়তে যাবেন সুন্নতি পোশাক দিয়ে যাবেন, দাড়ি লম্বা রাখবেন। ভাইরা আমার, দাড়িতে খুর লাগাবেন না, যদিও দাড়ি কাটেন এক মুষ্টি লাগবে, এক মুষ্টি লাগবে দোস্ত। এই কারণেই বলছি দাড়ি রাখতো তো আমরা জানি এইভাবে কেটে থুতনির মধ্যে লাগিয়ে দিচ্ছি। ভাইরা আমার, এইরকম কাজ করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মসজিদের মধ্যে, যে আল্লাহ পাক আপনার প্রথম পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। রাস্তা তো বহু, আল্লাহ তুমি আমাকে রাস্তা খান কিভাবে নিয়ে যাবে, আল্লাহ তুমি কবুল করো। ভাইরা আমার, সিজদা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করে, মাবুদ বহু রাস্তা বাকি আছে, আল্লাহ রাস্তাটা যাওয়ার ব্যবস্থা করে দাও। হঠাৎ গাইবি মদত দ্বারা জানাইয়া দিল, পয়গাম্বর তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে মেয়েটার হাত ধরে তুমি চোখগুলা মুনে দাঁড়াই থাকো। আরে যখন একটা শব্দ হবে তখন তুমি চোখগুলা খুলবে, আমার কুদরতের দ্বারা তোর আরে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। এমন সময় হঠাৎ একটা আওয়াজ আসলো, উনি চোখগুলা খুলে দেখলো। যখন এই চোখগুলা খুলে দেখেছে উনার সারুর বাড়ি পৌঁছে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। যাওয়ার পরে জাকারিয়া আলাইহিস সালাম ওনার নাম ছিলেন। ভাইরা আমার, তার বাড়ির মধ্যে গেল, একদিন থাকলো, তার সঙ্গে আলাপ আলোচনা করলেন, বলছেন স্যার মেয়েটা আপনার এখানেই থাকবে, আপনার মসজিদের মধ্যে থাকবে, হুজরাখানা একটা বানাই দেন, ওই জায়গার মধ্যে থাকবে, কারণ মেয়েটা ওই জায়গার মধ্যে থাকবে, আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, তবে মেয়েটাকে একটু দেখভাল করে রাখবেন। আমি মান্যত করেছিলাম, 86 বছর বয়সে আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে। জাকারিয়া বলেন, সারো আমারও তো তাই অবস্থা, আমারও কিন্তু ছেলে মেয়ে নাই, আপনার মেয়েটাকে পেয়ে আমি খুশিতে বাগ বাগ হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার ভাইরা আমার, জাকারিয়া আলাইহিস সালাম মসজিদের পাশে একটা হুজরাখানা তৈরি করে দিল। ওই জায়গার মধ্যে মরিয়মকে রাখলেন আর বললেন, মা তুমি দিনে 5বার মসজিদটা ঝাড়ু দিবে, পাড়ে চটিগুলা বিছাইয়ে তুমি সব সময় মসজিদের মধ্যে রাখবে, ঘরের মধ্যে থাকবে, কোনো পর পুরুষের সাথে আলাপ সালাপ করবে না। এইভাবে যাইতে যাইতে যখন 8-10 বছর বয়স হয়ে গেল, কিছু কিছু ধোঁকাবাজ লোক, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযিনা আমানু, কিছু ধোঁকাবাজ বাটপার লোক মেয়েটার চেহারার কথা শুনেই পাগল হয়ে গেল। তখন অভিযোগ দিল জাকারিয়া আলাইহিস সালামের কাছে, বলছে পয়গাম্বর, মসজিদের ইমাম সাহেব তিনি ছিলেন তখন, বলছে জাকারিয়া ইমাম সাহেব, বলছে কি যে মেয়েটাকে খালি আপনি রাখবেন না, আমাদের তত্ত্বাবধানে দেন, আমরাও রাখতে চাই। বলছে এত সহজে তোমাদেরকে দেওয়া হবে না। বলছে এটার ফাইনাল আমি 2 দিন পরে দিব। রাত্রেবেলায় উনি নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহ জানাই দিলেন, জাকারিয়া খবরদার, তাদের হাতের মধ্যে মেয়েটাকে দেওয়া যাবে না। তবে ঠিক আছে, ওরা যেহেতু প্রস্তাব দিয়েছে পরীক্ষা হোক। বলছে আল্লাহ কি পরীক্ষা করব? যে তাদের নাম লিখে দজলা নদীর তীরে ফিলাই দিতে হবে, যার নামটা উল্টা দিকে যাবে, ভাসতে ভাসতে উল্টা দিকে যাবে, ওই মেয়েটাকে পাবে, তাছাড়া বাকি লোক কেউ পাবে না। ওনাকে আল্লাহ যখন জানাই দিলেন, এই কথা শোনার পরে সকালবেলায় উনি মসজিদে এলান দিয়ে দিলেন, ঠিক আছে, কে কে মেয়েটাকে নেওয়ার জন্য রাজি দরখাস্ত করো। দরখাস্ত কমসে কম 200 হয়ে গেল। বলছে এই 200 লোক নদীর তীরে যাইতে হবে, নামগুলা লিখে নদীর মধ্যে ফেলে দিতে হবে, কারণ যার নাম উল্টা দিকের মধ্যে যাবে এই মরিয়মকে পাবে, বাকি লোক পাবে না। এই কথা বলার পর যখন মরিয়মের নাম লিখে ফেলাছে, সাথে সাথে ডুবে যাচ্ছে। এইভাবে দিতে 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 যতগুলা লোক দরখাস্ত করেছিল সকলের নাম ডুবে গেল। শেষে জাকারিয়া আলাইহিস সালামের নামটা লিখে যখন ফেলাই দিল, পলকের মধ্যে উল্টা দিকে যাওয়া শুরু করে দিল। এই দৃশ্য দেখে সবাই লজ্জায় বাড়ির মধ্যে চলে গেল। জাকারিয়া আলাইহিস সালাম আবার বাড়ি আসলেন। তার স্ত্রীর নাম ছিল লাইলি। লাইলি বলতেছে, হুজুর কি হইল? বলছে আমার নামটা লেখার সাথ সাথ উল্টা দিকে যাওয়া শুরু করে দিয়েছে, বাকি লোকগুলার নাম লিখে ফেলার সঙ্গে সঙ্গে ডুবে যাইতেছে, একজনেরও যায় নাই। তবে উনার স্ত্রী বলতেছে, হুজুর মেয়েটার খাওয়া দাওয়ার সব কিন্তু মসজিদের মধ্যে পৌঁছাই দেন। এইভাবে দিতে দিতে একদিন ইমাম সাহেব সফরের মধ্যে যাবে, মরিয়মকে বলতেছে, মা আমি কিন্তু 3 মাসের জন্য সফরের মধ্যে যাব, তোমার খানা দানা তোর খালা পৌঁছাই দিবে। এই কথা বলার পর মরিয়ম ওই জায়গার মধ্যে আছে, তার খালা মহিলা মানুষ, উনি কিন্তু খেয়াল হারাই ফেলছে। এই 3 মাসের মধ্যে উনি কিন্তু খানা দানা পৌঁছায় নাই। আল্লাহর কুদরতের দ্বারা উনি ওই জায়গার মধ্যে মরিয়ম আছে, আল্লাহর কুদরতের দ্বারা বেমৌসুমি ফল ঘরটা থেতলে লাগাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আম জাম লিচু যা যেটা দরকার ঘরের মধ্যে একদম বোঝাই করে দিয়েছে। মরিয়ম খায়, আল্লাহর ইবাদত করে আর মসজিদটা পরিষ্কার করে। এইভাবে করতে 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 ভাইরা আমার, বাকি কিছু ধোঁকাবাজ লোক মেয়েটার উপরে চোখ চড়ানো আছে। একদিন শয়তান করছে কি, চ্যাংড়া গুলাক ডাকে বলতেছে, ভাইরা আমার, আল্লা তা'বুদু শয়তানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান নেক সুরতে 60,000 ধোঁকা দিবে। ভাইরা আমার, উনি কিন্তু মসজিদের মধ্যে নামাজ পড়ে, ওই লোকটা মসজিদের মধ্যে নামাজ পড়ে, জাকারিয়া আলাইহিস সালামের পিছনেই পিছনেই নামাজ পড়ে। ভাইরা আমার, ওই